মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসতে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখনও 52 দিন বাকি ছিল। মক্কায় হঠাৎ একটি খবর ছড়িয়ে পড়ে, ইয়েমেনের শাসক আব্রাহা কাবায় হামলা করতে যাচ্ছে। আব্রাহা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের 200 উট কবজা করে ফেলে। আব্দুল মুত্তালিব আব্রাহার কাছে যান ওনার উট ফিরিয়ে আনতে। তিনি বলেন, কাবার মালিক কাবাকে রক্ষা করবেন। আব্রাহা নারাজ হয় এবং বলে, কাবাকে কেউ ওর হাত থেকে বাঁচাতে পারবে না। কুরাইশ বংশের আব্দুল মুত্তালিব অবশেষে একটি কথা বলেন, আমি বাধা দেব না, তুমিও এখানে আছো আর তিনিও আছেন। তারপর উনি উনার উট নিয়ে ফিরে যান। মক্কার লোকজন ঘাবড়ে যায়। তারা সকলে পাহাড়ে গিয়ে আশ্রয় নেন। মক্কা খালি হয়ে যায়, হেরেম শরীফ মানুষহীন। আব্দুল মুত্তালিব দুঃখী। আব্দুল মুত্তালিব কাবার ফটক ধরে বললেন, ইলাহি, যারা আসন্ন বিপদে আছে তাদেরকে রক্ষা করুন, কাবা এবং কাবার মানুষদের রক্ষা করুন। আর তারপর তারাও পাহাড়ে চলে যায়। কাবা শরীফে কাবার পর্দায় রয়ে যায়, ইয়েমেনি নকশা খচিত পর্দা। নবীর বাড়ি ফাঁকা, মাকামে ইব্রাহিম ফাঁকা, হিজরে ইসমাইল, হাজরে আসওয়াদ, পবিত্র কাবা শরীফ পুরোপুরি ফাঁকা। আর পাখিরা, ওদের পায়ের গঠন দেখেই বোঝা যায় যে ওদের শুধুমাত্র ওড়ার জন্যই সৃষ্টি করা হয়েছে। এরা জমিনে অবতরণ করবে না। পাখিগুলো দ্রুত গতিতে মক্কার আকাশের দিকে এগিয়ে আসছিল। মুহাসসির উপত্যকা পর্যন্ত আব্রাহার সেনাবাহিনী চলে এসেছিল। ওদের অগ্রভাগে ছিল বিশালাকার হাতি, আর তার পেছনে 60,000 সেনাবাহিনী কাবাকে ধ্বংস করতে এগিয়ে আসছিল। আব্রাহার পথ প্রদর্শক নুফেইল তখনই হাতিটির কাছে এগিয়ে আসলো এবং সে হাতিটির কানে কানে গিয়ে বলল, হে হাতি, যেখান থেকে এসেছ সেখানে তুমি ফিরে যাও, কারণ তুমি আল্লাহর অস্পৃশ্য করে রাখা ভূমিতে এসেছ। নুফেইলও পাহাড়ে আশ্রয় নিল। হাতি হঠাৎ করেই হাঁটু গেড়ে বসে পড়ল।
চারিদিকে বিশৃঙ্খলা। কি হলো এই হাতির? হাতির মুখ অন্য যেদিকেই ঘোরানো হয় ও পাগলের মতো ছোটা শুরু করে, কিন্তু যখনই কাবা শরীফের দিকে ফেরানো হয় ও তখনই ও হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে। তারা ওর সুরে বর্ষা দিয়েও আঘাত করে, যেন হাতি উঠে দাঁড়ায় আর হাঁটা শুরু করে। কিন্তু কাজ হলো না। আচমকা পুরো আকাশ কালো ছায়ায় আচ্ছন্ন হয়ে পড়ে, ঘন কালো মেঘের মতো। যতই সেই কালো মেঘ এগিয়ে আসতে থাকে, ততই তা সবার কাছে পরিষ্কার হতে থাকে। এ দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে গেল আর ভয়ে চেহারা ফ্যাকাশে হয়ে উঠল। কেউ বলে উঠল, দেখো তুমি আর সহ্য করতে পারো কিনা। পুরো আকাশ জুড়ে আবাবিল পাখি ছেয়ে গিয়েছিল। এমন পাখি আগে কখনো পৃথিবীতে দেখা যায়নি। ছোট এবং বড়, বিভিন্ন আকৃতির ঝাঁকের পর ঝাঁক চারপাশে উড়ে বেড়াচ্ছিল। ওই পাখিগুলোর ঠোঁট এবং পায়ে লুকানো ছিল ধারালো নুড়ি পাথর খণ্ড। ওদের পাখাগুলো ছিল সাদা বরফের মতন, যেন আল্লাহ পাকের নূরের তৈরি। আর ওদের মাথায় লেখা ছিল আল কাহ্হার। স্পষ্টতই এরা আযাবের জন্য সৃষ্টি হয়েছিল। আযাবও শুরু হয়ে গিয়েছিল। আব্রাহা আর তার ৬০,০০০ সৈন্যের ওপর পাখিরা বৃষ্টির মতো নুড়ি ছুড়ছিল এবং তাদের নিষ্ঠুর হৃদয় ভেঙে দুমড়ে মুচড়ে যাচ্ছিল। ৫২ দিন বাকি ছিল। কাবা একা ছিল না, কাবা পরিত্যক্ত ছিল না। কাবা শরীফ থেকে আওয়াজ আসলো, কোথায় তোমার সৈন্যবাহিনী? কোথায় তোমার অহংকার? কোথায় তোমাদের পালানোর জায়গা? আর কোথায় বা পালাবে তোমরা? তোমাদের তাড়া করছেন আল্লাহ। আব্রাহা পরাজিত হল আর বিজয়ী হলেন আল্লাহ। মনে রাখতে হবে, জুলুমকারীর পরিণতি হয় ভয়াবহ। নিঃসন্দেহে দুই জাহানের চূড়ান্ত প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ তাআলা নিজেই।